হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও নিয়ে আসছি ভাই। তো অনেক সময় আমাদের একটা প্রবলেম হয়, যেরকম আমাদের ফোনে চার্জ থাকে না, আমাদের ফোনটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো ওই সময় হচ্ছে কি আমাদের আপনজন হচ্ছে কি আমাদেরকে ফোন দিয়ে থাকে, বাট আমরা কিন্তু ফোনটা ধরতে পারি না বা বুঝতে পারি না যে কে আমাদের ফোনটা দিচ্ছে। তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন এখানে অতি first star double two six double two hash, এখান থেকে আমাদের ফোন অপশন থেকে ডায়াল পেডে আমাদের যে বাংলালিংক সিম আছে সেখানে আমরা ডায়াল করে দেব। এই যে আমার এক নম্বর এখানে আছে বাংলালিংক সিম, তা আমি হচ্ছে গিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন চলে আসবে এখন। এই দেখেন এটা হচ্ছে স্টার্ট সার্ভিস ফ্রি। এই সার্ভিসটা একদম ফ্রিতে নিতে পারবেন, কোনো টাকা পয়সা আপনাদের লাগবে না। তো এই যে নিচে আছে ফাঁকা ঘর, আর একদম উপরে দেখেন আছে হচ্ছে কি স্টার্ট সার্ভিস ফ্রি। তো এটা হচ্ছে এক নম্বর। তো আমি কী করবো, এই ফাঁকা ঘরটা এখানে ওয়ান লিখে এখানে এই যে সেন্ডের উপরে ক্লিক করে দিব। দেখেন আমি হচ্ছে এখন সেন্ডের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে কি বলছে, your request has been accepted, please wait for reply. তো আমাকে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর হচ্ছে তারা আমাকে একটা মানে রিপ্লাই এস এম এস পাঠাবে তারা। দেখেন আমার পার্সোনালি কিন্তু একটা এস এম এস চলে আসছে অটোমেটিক। তো আমি কী করবো, এখান থেকে বের হয়ে আমি চলে যাব আমার ফোনে থাকা যে মেসেজ অপশন আছে সেখানে চলে যাব। দেখেন এই যে নিচে হচ্ছে আমার এখানে মেসেজ চলে আসছে। তো আমরা কী করবো, এখানে মেসেজের উপরে ক্লিক করে দেবো। একদম উপরে দেখেন double two six double two, এখান থেকে আমাদের একটা মেসেজ অটোমেটিক চলে আসছে। তো অতি ফাস্ট উপরে যেই মেসেজটা চলে আসছে, এমনকি এখানে নিচে আরেকটা মেসেজ আসছে। তো দুইটা মেসেজ আমরা পড়ে নিব এখান থেকে। দেখেন উপরে যেই মেসেজটা সেটা এখানে কি আছে, missed call alert service activation অনুরোধের জন্য আপনাকে ধন্যবাদ, আপনি শীঘ্রই একটি নিশ্চিতকরণ এস এম এস পাবেন, কোনো চার্জ প্রযোজ্য হবে না। এমনকি দ্বিতীয়ত যে মেসেজটা আছে সেটা হচ্ছে অভিনন্দন, আমাকে অভিনন্দন জানাচ্ছে যে ফ্রিতে আমার miss call alert service সফলভাবে চালু হয়েছে। তো এই যে যে আমাদের মিস কল অ্যালার্টটা চালু হয়ে গেল, এখন যদি আমাদের ফোন অফ থাকে সাত দিনের জন্য, এই সাত দিনের ভিতরে কারা কারা ফোন দিচ্ছে আমি কিন্তু সেটা বুঝতে পারবো। সো গাইজ, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।